আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে, যেগুলো সম্পূর্ণ অফারে থাকবে, ডিসকাউন্টে থাকবে। আপনারা জানেন ইউসুফ ফ্যাশন স্টাইল কিন্তু আপনাদের বাটিকে রিসেন্ট খুব ধামাকাদার অফার দিচ্ছে। আজকেও সেই অফারটা থাকবে, বাট যারা আগে অর্ডার করবেন তারা, কারণ এগুলো স্টক লিমিটেড, তাই না? স্টক লিমিটেড বলে যারা তাদের রেগুলার কাস্টমার তাদের অফারটা দেওয়া হচ্ছে। ভাই দেখিয়ে দেন, এই বাটিকটা আজকে ফ্ল্যাট একটা ডিসকাউন্টে থাকবে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন, লেট করবেন না। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পাতি কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, আর এই পাতি কাজটা কিন্তু সম্পূর্ণ হাতে করা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা একটু আমরা ওপেন করে দেখাই, দেখালে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর। দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাতেও কিন্তু পাতি কাজ করা আছে। এত সুন্দর এই ড্রেসটা। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 700।
700। আচ্ছা, এটার কালার হবে চারটা, আমরা চারটা কালারই দেখাই। এই কালারটা দেখাই ভাই। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু পাতি কাজ করা বাটিক, ঠিক আছে? 300-400 টাকা মতো ডিসকাউন্ট চলছে এখন। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় পাচ্ছেন, আর ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে আপনার এই যে কাজ করা পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
700।
700 টাকা, একই প্রাইস 700। আচ্ছা, আর এই পাতির কাজটা কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে। আচ্ছা ভাই, এই কালারটা একটু দেখাই। টোটাল চারটা কালার।
জি,
এই যে কালারগুলো একটু শেডগুলো খেয়াল করবেন, কারণ কাছাকাছি তো দেখে একই কালার একই রকম মনে হতে পারে। এই যে এটা হচ্ছে জামাটা, পাতি কাজ করা আছে। এটা তো সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, হাতার কাপড় আলাদা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে পাতি কাজ করা থাকবে। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
700 টাকা মাত্র।
700 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখাই। এটা অনেক সুন্দর, দেখেন অনেক বেশি সুন্দর। ওয়াও, দেখেন কি সুন্দর ব্লু আর অ্যাশ কালার, মানে অ্যাশ আর হচ্ছে রেড কালার কম্বিনেশন। আর এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড় আলাদা, তাই না? প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, আমি আরেকবার দেখিয়ে দিই। এই ওড়নাটা কিন্তু যে কাজটা রয়েছে এই ড্রেসে, যে পাতির কাজ, এটা সম্পূর্ণ হাতে করা। এই যে এই পাশটা যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন এগুলো সম্পূর্ণ হাতের কাজ। তো ভাই এটার প্রাইস পড়বে সেম 700 টাকা। রেগুলার প্রাইসের তুলনায় কিন্তু অনেক কমে পাচ্ছেন। যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।